কৌশিকী অমাবস্যা তারাপীঠে ভক্ত সমাগম, বিশেষ পুজো সেবামূলক কার্যক্রম। কৌশিকী অমাবস্যা তিথিতে সাধক বামদেবের সাধনপীঠ ও শক্তিপীঠ তারাপীঠ মহাপীঠে অনুষ্ঠিত হল বিশেষ পুজো ধর্মীয় আচার। প্রতি বছরের মতো এবারও এই তিথিতে শ্রী শ্রী তারা মায়ের পবিত্র দর্শন ও পুজো দিতে ভক্তদের বিশাল সমাগম ঘটে। ভক্তরা নিজ নিজ মনোবাঞ্ছনা পূরণের আশায় তারা মায়ের চরণে পুজো দেন এবং প্রার্থনা করেন। শুধু পূজাই নয়, দিনটিকে আরও তাৎপর্যময় করে তুলতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও বহু সহৃদয় ব্যক্তি পুণ্যার্থীদের মধ্যে ভান্ডারা ও খাবার বিতরণ করা হয়।
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণ?
আমরা তারাপীঠ কৌশিকী অমাবস্যা উপলক্ষে প্রতি বছরই আছি, প্রতি বছরের ন্যায় এই বছরও এসেছি। তারা মায়ের আমরা পুজো দিলাম, পাঠা বলি দান করি প্রতি বছর। আর আমরা ভান্ডারা প্রতি বছরের ন্যায় এই বছরও করছি।
কতজন ভক্তকে আজকে প্রসাদ বিতরণ করছেন?
আমাদের 20,000 পাতা আনা হয়, 20,000 পাতা অলরেডি চলছে, 15,000 শেষ, এখন রানিং আছে। এই আমরা প্রতি বছরই করি, সামনে বছর যেন আরো বড় করে করতে পারি ভালোভাবে, এটাই মায়ের কাছে কামনা।
কোথা থেকে এসেছেন?
আমরা বর্ধমান কালনা থেকে এসেছি, ধাত্রীগ্রাম,
আপনার নাম?
চন্দন প্রসাদ।
তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদ এবং শ্রী শ্রী তারামায়ের মন্দির কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পুরো মন্দির চত্বর সেজে উঠেছে উৎসবের আবহে। ভক্তদের নিরাপত্তার সহায়তার জন্য এলাকা জুড়ে রয়েছে কঠোর পুলিশের নজরদারি। প্রশাসনের পক্ষ থেকে ভক্তদের যে কোনো প্রয়োজনে সহায়তা দেওয়া হচ্ছে এবং মাইকিং এর মাধ্যমে প্রয়োজনীয় ঘোষণা দেওয়া হচ্ছে।
ভাদ্র মাসে অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়।
কি কারণে বলা হয় এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা?
পুরাকালে শুম্ভ নিশুম্ভর অত্যাচারে সমস্ত দেবদেবীরা স্বর্গ ছাড়তে বাধ্য হন। তখন সমস্ত দেবদেবীর অনুরোধে মা দেবী দুর্গা অর্থাৎ তারা নিজ দেহ কোষ হতে এক অপূর্ব দেবী মূর্তিতে আবির্ভূতা হয়ে সেই শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের স্বর্গে পুনর্বাসন দেন। দেবীর দেহকোষ হতে যেহেতু পরমাসুন্দরী দেবীর আবির্ভাব হয়েছিল, তাই দেবীকে বলা হয় কৌশিকী দেবী। তারা মায়ের অপর নাম কৌশিকী দেবী। এই দিন বহু ভক্ত আসেন মায়ের কাছে পূজা দিতে। প্রবাদ বাক্য আছে, এই দিন এখানে এসে দ্বারকা নদীতে অবগাহন, মহাশ্মশানে যজ্ঞ সম্পাদন এবং মায়ের পূজা দিলে তাদের জীবন মুক্তির হাত থেকে রক্ষা হয়, তারা মহানির্বাণ লাভ করে। কথিত আছে মহাশ্মশানে বামাখ্যাপা বাবা সিদ্ধি লাভ করেছেন। তাছাড়া এই দিনের আর একটা বিশেষত্ব আছে, শ্রাবণ মাসের শয়ন একাদশীর পর কৌশিকী অমাবস্যার দিন, ভাদ্র অমাবস্যার দিন বিষ্ণু যোগনিদ্রায় যান এবং ভুবনেশ্বরী দেবীও যোগনিদ্রায় থাকেন। সেই অকাল মুহূর্তে সমস্ত মুনি ঋষিরা ধর্মীয় কাজে কুশ উৎপাটন করেন। সেই জন্য এই অমাবস্যাকে বলা হয় কুশোৎপাটন অমাবস্যা বা কৌশিক অমাবস্যা। কৌশিক অমাবস্যায় লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য মায়ের রাতুল চরণে পূজা দিয়ে তারা পারিবারিক শান্তি লাভ করে এবং অখণ্ড আনন্দের অধিকারী হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তারাপীঠ তারা মায়ের সেবায়িত প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তারাপীঠ, বীরভূম।
এই মহাপবিত্র দিনে মায়ের পূজারীরা জানিয়েছেন, তারা মায়ের কৃপা লাভের জন্য এদিন হাজার হাজার ভক্ত তাদের নিত্য সাধনার অংশ হিসেবে পুজোয় অংশগ্রহণ করেন। তাদের বিশ্বাস, মা তারা সকল সংকট দূর করে আশীর্বাদ প্রদান করবেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.